চলে আসলাম বিছানাকান্দি। এই সামনে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা হচ্ছে আমাদের না, এটা হচ্ছে ভারতের ভিতরে এই পাহাড়টা। মজার ব্যাপার হচ্ছে আমরা এখন পাহাড়ের কাছাকাছি যেতে পারবো, কারণ এখন নদী শুকায় গেছে। যে ঝর্ণা বইতো এইখান থেকে, দেখেন এই পাশ ওই পাশ যত পাহাড় দেখছেন না, এই পাহাড়গুলো সব আছে ভারতের ভিতরে। আমরা সিএনজিতে এসে সিএনজি ওইখানে রেখে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এই পাহাড়ের দিকে। এই যে দেখেন বসে আছে আমাদের বাহিনীর লোকজন, ওনারা এই পাশে বসে আছে। ঠিক ওর ওই পাশেই আছে ভারতের সীমান্ত বিছানাকান্দি। চমৎকার একটা পাহাড় দেখেন, পাহাড়, এই একটা গ্যাপ পাহাড়ের। আমরা যদি দেখি অসংখ্য পর্যটক আসছে এখানে। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি পাহাড়ের দিকে, কিন্তু হ্যাঁ সব ইন্ডিয়ার ভিতরে, ওই পাশে এই পাশে সব। এটা আমাদের বাংলাদেশ দেশ ঘেঁষে এই পাহাড়। পর্যটক দেখেন একবার ও পাহাড়ের কাছাকাছি চলে গেছে, আমরাও যাব। কত উঁচু পাহাড়,
আমারে আমারে দেখছে নিয়ে যে মোটরসাইকেল সাইডে নিয়ে জায়গা
অসম্ভব উঁচু পাহাড়।
এই হাত তুলা দিছি।
পর্যটকরা ঘুরছে দেখেন, এই যে পানি প্রবাহিত হচ্ছে,
তুলবি ওটার সাথে একটা তুলে দে না।
এখানে পানি নামছে।
আমি।
স্রোতটা তুলবো বসো।
পাহাড়ের থেকে যে ঝর্ণা নামছে, সেই ঝর্ণার কিন্তু চমৎকার লুক দেখেন। আমি যদি দেখাই, পানি নামছে, এই যে পাহাড়ের থেকে দেখেন ওই আসছে পানি,
এত ভয় পাচ্ছে পাথর পাড়ানো।
এই চলে যাচ্ছে পানি সোজা, দেখেন ও চলে যাচ্ছে, মিশে যাচ্ছে কোথায়।
কাছে আসবো আরো।
তো বিশাল এরিয়া বিছানাকান্দি, টোটাল একটা এরিয়া।
দেখা যায়।